নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের দিনটা হচ্ছে রবিবার। আমি সকালবেলা রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি অনেক দিন পর। তো এটা হচ্ছে আমাদের উত্তরপাড়া স্টেশন, আমি উত্তরপাড়া দিয়ে যাচ্ছি। তো ট্রেনের জন্য ওয়েট করতে করতে ট্রেনটা চলে এলো। তারপরে এই দেখুন ট্রেনে করে যাচ্ছি, আর আকাশের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর আমরা যতক্ষণে ওখানে নেমেছি ততক্ষণে হালকা বৃষ্টিও এসে গেছে। আর এইটা হচ্ছে শ্রীরামপুর মার্কেট। যেহেতু অনেকটাই সকালের দিকে গিয়েছিলাম, আর সেই দিন তো মার্কেটটা পুরোটা বসেও না, তাই পুরোটাই খালি দেখছেন আমরা। তো এবার আমরা বাঁদিকে যাব, বাঁদিক থেকে গিয়ে অটো নিয়ে নেব। বন্ধুর বাড়ি হচ্ছে শ্রীরামপুর মাহেশ, যেখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি আছে সেখানে। তো এবার আমরা অটোটা নিয়ে চলুন ওর বাড়িতে চলে যাই। সো ওর বাড়িতে এবার আমরা চলে এসেছি। আমাদের সকালে ব্রেকফাস্টে দিয়েছে ঘুগনি, কচুরি আর লাট চমচম। সো এটা খাওয়া দাওয়ার পর বন্ধু কিছু ওর গিফট দেখাচ্ছিলো, তার সাথে দেখালো যেখানে যেখানে অফিস ট্যুরে গেছে সেখান থেকেও কিছু কয়েন সঞ্চয় করে এনেছে, তো সেগুলোই আমরা দেখছিলাম। তো এগুলো দেখতে দেখতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছিলো। লাঞ্চটা খুবই হালকা ছিল, দেখুন এত কিছু লাঞ্চে হয়েছে। আরও কিছু কিছু জিনিস ছিল যেগুলো দেওয়ার আগেই আমি ভিডিওটা বানিয়ে নিয়েছি। ভাতটা আমি সবটা খেয়ে নিয়েছি, বাট বাকিগুলো আমি সবটা খেতে পারিনি। তারপর একটা ভাত ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্য। তো এটা হচ্ছে ওদের ওখানে যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর প্যান্ডেল এবং ঠাকুর তৈরি হচ্ছে। তারপরে শ্রীরামপুরে গেছি, আর হ্যাংলার রোল খাবো না তাই হয়, তাই এখান থেকে একটা নিয়ে নিলাম এগ পানির রোল। রোলটা খেতে খেতে ট্রেনে উঠে পড়লাম। সো ট্রেন থেকে নেমেও পড়লাম উত্তরপাড়া স্টেশনে। মা বলেছিল আমার জন্য কিছু নিয়ে আসবি, তাই মায়ের জন্য কিছু নিয়ে তারপরে আমি ভাবছি আমি উত্তরপাড়া এসেছি, মাছ নেবো না সেটা কি হয়, কারণ উত্তরপাড়া মাছের বাজারে মাছ খুবই সুন্দর পাওয়া যায়, টাটকা এবং দামও কম। তো সেই জন্য এখান থেকে আমি ইলিশ মাছ নিয়ে এবারে বাড়ি চলে এলাম। এই জিনিসগুলো আমি এখান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সবাই ভালো থাকবেন। Tata, bye bye.